স্বাগত সমকাল লাইভে আপনাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে। মূলত অন্তর্বর্তী সরকার উপদেষ্টা যিনি রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে প্রথমবারের মতো উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দলের ছয় সদস্য বৈঠক করছেন এবং এই বৈঠকগুলোতে যে বেশ কয়েকটি বিষয় নিয়ে বেশি আলোচনা হওয়ার কথা রয়েছে এবং যেসব বিষয়কে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে অর্থনৈতিক যে সহযোগিতা, এছাড়া পাচার হওয়া অর্থ ফেরত আনা, পাশাপাশি যদি আপনাদের বলি গণতন্ত্র ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে আলোচনা, এবং আরেকটি বিষয়কে বেশ জোরালোভাবে ধরা হয়েছে সেটি হচ্ছে দিল্লি প্রসঙ্গ। এসব বিষয় নিয়ে মূলত আজ সকাল দশটা পঞ্চান্ন মিনিটের সময় মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেই বৈঠক কিন্তু এরই মধ্যে শুরু হয়েছে। এবং আমরা আমরা যেমনটা দেখেছিলাম ঠিক এগারোটা বাজার দুই মিনিট আগে কিন্তু মার্কিন প্রতিনিধি দলের যে সকল সদস্যরা এই বৈঠকে এসেছেন, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের যিনি রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে তারা বৈঠক করার জন্য কিন্তু এক এক করে তাদের যে গাড়ি বহর, সেই গাড়ি বহরগুলো কিন্তু ভিতরে প্রবেশ করেছে এবং আমরা দেখেছি। এবং এছাড়াও কিন্তু যে প্রতিনিধি দল এসেছেন মার্কিন মার্কিন প্রতিনিধি দলের সদস্যরা, তারা কিন্তু এছাড়াও পররাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা এবং অর্থ ও বাণিজ্য উপদেষ্টা তাদের সাথেও সাক্ষাৎ করার কথা রয়েছে। এছাড়াও বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর রয়েছেন তার সাথেও কিন্তু সাক্ষাৎ করার কথা রয়েছে। আমরা কিন্তু এমনটাও দেখতে পেয়েছি। এবং যদি একটু দেখাই আপনাদের পুরো নিরাপত্তা নিয়ে কিন্তু তাদের এই মুহূর্তে যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, সেটা কিন্তু বেশ নিরাপত্তা রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও বেশ সতর্ক অবস্থানে রয়েছেন। মূলত জানিয়ে রাখি, গত পাঁচই আগস্ট সাবেক সরকার পদত্যাগ করার পর কিন্তু শেখ হাসিনা সরকার পদত্যাগ করার পরে কিন্তু গত আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় এবং সেই সরকারের সঙ্গে এই প্রথম উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দল তারা বৈঠকে বসেছেন এবং সেসব বৈঠকে কিন্তু বেশ কিছু আলোচনা হচ্ছে। আমরা সকাল থেকে কিন্তু আমরা এই রাষ্ট্রীয় অতিথি ভবন যে যমুনা, সেই যমুনার সামনে আমরা অবস্থান করছি এবং এখানে যারা রয়েছেন উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন এবং মার্কিন প্রতিনিধি দলের যারা রয়েছেন তারাও কিন্তু উচ্চ পর্যায়ে রয়েছেন। আমরা যেমনটা যেমনটা জেনেছিলাম যে আসলে তারা কিন্তু যে পররাষ্ট্র সচিব যিনি রয়েছেন তার বাসায় আজ দুপুরে মধ্যাহ্নভোজ করবেন এবং এরপরও কিন্তু বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর রয়েছেন, অর্থ বাণিজ্য উপদেষ্টা যিনি রয়েছেন, তাদের সাথে কিন্তু তারা সৌজন্য সাক্ষাৎ করার খবরও কিন্তু আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি। এবং আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, মূলত গত পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরে কিন্তু যে অন্তর্বর্তীকালীন সরকার আটই আগস্ট গঠিত হয়, সেই আটই আগস্ট সেই সরকার গঠিত হওয়ার পর আজ রাষ্ট্রীয় যে অতিথি ভবন যমুনায় মার্কিন উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে কিন্তু তিনি বৈঠক করছেন এবং এইসব বৈঠকে বেশ কিছু আলোচনা হবে বলে আমরা জানতে পারছি। তার মধ্যে বেশ কয়েকটি বিষয়কে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তার মধ্যে অর্থনৈতিক সহযোগিতা, যে সকল অর্থ পাচার হয়েছে সে সকল অর্থ দেশে ফিরিয়ে আনা, এছাড়া গণতন্ত্র এছাড়া গণতন্ত্র মানবাধিকার নিয়ে আলোচনা হবে এবং দিল্লির প্রসঙ্গ সেটিও কিন্তু এখানে আনা হয়েছে। এবং আমরা যেমনটা দেখতে পেয়েছিলাম যে সকাল থেকেই কিন্তু আজ রাজধানীতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি উপেক্ষা করে কিন্তু বেলা এগারোটার সময় মার্কিন প্রতিনিধি দলের যে সকল সদস্যরা তারা কিন্তু এক এক করে ভিতরে প্রবেশ করেছেন এবং আমরা যেমনটা দেখেছিলাম যে কিছুক্ষণ পরে তারা বৈঠক শুরু করেছেন এবং সেই বৈঠক এখনো চলছে। আসলে বৈঠকে কি কি সিদ্ধান্ত হতে পারে সেসব বিষয়ে মিটিং শেষে হয় বিস্তারিত জানানোর কথা রয়েছে। এবং আমরা এছাড়াও যেমনটা বিভিন্ন সূত্র খবর পেয়েছি যে এই মার্কিন প্রতিনিধি দলের মার্কিন প্রতিনিধি দলের যারা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশের বর্তমানে যারা পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তৌহিদ হোসেন এবং অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরদের সাথেও কিন্তু তারা বৈঠক তারা সাক্ষাৎ করার কথা আমরা খবর পেয়েছি বিভিন্ন সূত্রে। এবং যদি একটু দেখাই আপনাদের এই মুহূর্তে যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কিন্তু সব ধরনের নিরাপত্তা নেওয়া হয়েছে এবং তারা কিন্তু যে মার্কিন প্রতিনিধি দলের যে সকল সদস্যরা ছয় ছয় সদস্য সহ তারা কিন্তু এই মুহূর্তে ভিতরে অবস্থান করছেন এবং আমরা তারা বৈঠক করার আমরা খবর পেয়েছি। এবং সবকিছু মিলিয়ে রাজনৈতিক যে অস্থিতিশীলতা এবং অর্থনৈতিক যে টালমাটাল পরিস্থিতি সেসব বিষয়কে জোর দিয়ে মূলত এই আজকের যে বৈঠক সেই বৈঠক অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে। এবং বৈঠকে চার চারটি বিষয়কে বেশ বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তার মধ্যে অর্থনৈতিক সহযোগিতা, যে সকল অর্থ পাচার হয়েছে সকল অর্থ দেশে ফিরিয়ে আনা এবং গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে আলোচনা এবং দিল্লির যে প্রসঙ্গ প্রসঙ্গ নয়াদিল্লির যে প্রসঙ্গ সেটিও কিন্তু এই আজকের যে বৈঠক সেই বৈঠকে বেশ জোর দেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ এবং আমরা এই মুহূর্তে রয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এবং ভিতরে কিন্তু এই মুহূর্তে বৈঠক চলছে।